হ্যালো বন্ধুরা, আমাদের জীবনে ব্যর্থতার কারণগুলি যদি জানতে পারতাম কত ভালোই না হতো। জীবনে একের পর এক অসফলতা, যে কাজেই যাই সেই কাজেই ব্যর্থ হয়ে যাই। এর পেছনে কারণটা কি? কর্ম করছি ঠিকই, কিন্তু তার আশানুরূপ কোনো ফল পাচ্ছে না। আপনি হয়তো ভাবেন আপনার ভাগ্যটাই খারাপ, আপনি আপনার ভাগ্যের শিকার। এমনটাই মনে হয় যখন আমরা ব্যর্থ হই। আসলে আমাদের ব্যর্থতার কারণ কিন্তু আমরাই। আজ এই ভিডিওটির মাধ্যমে মানুষ ব্যর্থ কেন হয় সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। জীবনে কোনো কিছু পাওয়ার জন্য চেষ্টা কিন্তু কেউই কম করে না, কিন্তু দিন শেষে আবার সেই অসফলতার হাতছানি। কোনো কোনো সময় মানুষ তার লক্ষ্য পূরণের জন্য সামান্য চেষ্টা করেই তো হাল ছেড়ে দেয়, কিন্তু তার সেই লক্ষ্য পূরণের জন্য যে পরিমাণ নিষ্ঠা বা কর্ম দরকার তা সে করতে চায় না। জীবনে ব্যর্থতার কয়েকটি ধাপ আছে, সেই ধাপগুলোই তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। আমাদের জীবনে ব্যর্থতার প্রথম ধাপই হলো লক্ষ্য। জীবনে ব্যর্থ হওয়ার সবথেকে বড় কারণ হলো এই লক্ষ্য। যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনে একটি সুস্থির লক্ষ্য থাকছে ততক্ষণ পর্যন্ত আপনি হাজার চেষ্টা করলেও সফল হতে পারবেন না। আপনি হয়তো লক্ষ্য নিয়েছেন যে আপনি একজন WBCS officer হবেন, কিন্তু আপনি সেই লক্ষ্যটির পাশাপাশি অন্য আরও অনেক লক্ষ্য নিয়ে রেখেছেন। যেমন ধরুন, কিভাবে বাড়িতে বসে টাকা ইনকাম করা যায়, রেলের পরীক্ষায় কিভাবে পাশ করা যায়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বন্ধু, এতগুলি লক্ষ্য আপনার জীবনে থাকলে হবে না। আপনার জীবনের লক্ষ্য হওয়া উচিত এক এবং অভিন্ন। এটিকে একটু সহজভাবে বোঝার চেষ্টা করুন। ধরুন আপনি কলকাতায় যাবেন, তাহলে আপনি কলকাতা যাওয়ার রাস্তাই খুঁজবেন। কিন্তু যদি আপনি নিজেই না জানেন যে আপনি কোথায় যেতে চান, তাহলে আপনি আর কোন জায়গার রাস্তা খুঁজবেন? সফলতার সিঁড়ির প্রথম ধাপই হলো একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করা। আপনি ভালোভাবে বসুন এবং চিন্তা করুন যে কোন বিষয়ে আপনার মন বেশি আগ্রহী। আপনি যদি ফ্রিল্যান্সার হতে চান তবে সেই দিকেই যান, কারণ আপনার মন সেটিকে চায়। আবার একটি কথা মনে রাখবেন, লক্ষ্য কিন্তু বাস্তবসম্মত হওয়া চাই। যে লক্ষ্যের কোনো বাস্তবসম্মত ভিত্তি নেই সেই লক্ষ্যের পিছনে ছুটে অযথা কোনো সময় নষ্ট করবেন না। যেমন ধরুন আপনি রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু এই স্বপ্নের বাস্তবসম্মত কোনো ভিত্তি নেই। সফলতার দ্বিতীয় ধাপ হলো সমাজের কাছে দাঁড়িয়ে কথা বলার ভয়। অনেকের মধ্যে এই ভয়টি কাজ করে, তারা সবার সামনে কথা বলতে ভয় পায়। তারা ভাবে অন্য মানুষজন তার কথার ভুল ব্যাখ্যা করবে, আর এই ভয়ে সমাজের কাছে তারা মুখ লুকিয়ে চলে। যদি জীবনে সফল হতে চান তাহলে সবার সামনে দাঁড়িয়ে প্রশ্নের উপযুক্ত উত্তর দেওয়ার চেষ্টা করতে হবে আপনাকে। আপনি চুপ করে থাকলে সমাজ আপনাকে চিনবে না, যার ফলস্বরূপ আপনি সমাজে মাথা তুলে দাঁড়াতে পারবেন না। যেমন ধরুন, ফেসবুকে কিছু কিছু মানুষ আছেন যারা কেবলমাত্র অন্যজনের পোস্টে রিয়েক্ট করেন, কিন্তু তারা কোনোদিনই তাদের নিজস্ব ভাবনা সবার সামনে শেয়ার করেন না। সে হয়তো ভাবে শেয়ার করে কি হবে অথবা লোকে কি ভাববে, কিন্তু সে এটা বোঝে না যে সে যদি কোনো একটি বিষয় নিয়ে কোনো মতামত রাখে তাহলে মানুষ সেটির উপর কেমন প্রতিক্রিয়া ব্যক্ত করছে তা অনায়াসেই বোঝা যায়। যার ফলস্বরূপ নিজের লিমিটেশন এবং দুর্বল জায়গাগুলির উপর আরও বেশি আলোকপাত করা যায়।
উদাহরণস্বরূপ ধরুন, আমি ফেসবুকে আমার নিজের লেখা একটা কবিতা পোস্ট করলাম। এবার নানান ব্যক্তি তাদের নানান মতামত এখানে আমাকে জানাবে। কেউ হয়তো বলবে ভালো হয়েছে, আবার কেউ বলবে এই জায়গাটি চেঞ্জ করলে ভালো হয়, ইত্যাদি ইত্যাদি। সুতরাং আমি এভাবেই বুঝতে পারবো যে আমার কোন জায়গায় খামতি রয়েছে। সফলতার তৃতীয় ধাপ হলো বিনম্রতার অভাব। জীবনে সফল হতে গেলে বিনম্রতাটা থাকা অত্যন্ত জরুরি। জীবনে প্রতিটা পদক্ষেপকে কোনো একটি নতুন কিছু শেখার কাজে ব্যয় করা উচিত। কখনো এটি ভাববেন না যে আপনি পৃথিবীকে বোকা বানিয়েছেন। দিন শেষে খবর নিয়ে দেখুন আপনি নিজেই পৃথিবীর কাছে বোকা হয়ে গেছেন। তাই সব জানি ভেবে বসে থাকবেন না। জীবনের প্রতিটা মুহূর্তকে কাজে লাগান এবং নতুন কিছু শিখতে থাকুন। আর হ্যাঁ, মানুষের সাথে মিলনের অভাব কিন্তু কোনো দিক থেকে কমতি রাখবেন না। যদি আপনি বন্ধুবৎসল না হন তাহলে আপনি কোনো দিনই সফল হতে পারবেন না। আপনি চেষ্টা করে আপনার জীবনের অন্তিম পর্যায়ে পৌঁছে গেলেও আপনি যদি রুড স্বভাবের হন, জীবনে সফল হতে পারবেন না। সর্বদা মনে রাখবেন, কোনো ব্যক্তিই জীবনে একা একা সফল হতে পারে না। সফল হতে গেলে তাকে কারো না কারো সাহায্য নিতেই হবে। আর এই সাহায্যের জন্য চাই বন্ধুভাবাপন্ন মনোভাব। যেমন ধরুন, আপনি একটি কোম্পানির মালিক এবং সেখানে 10 থেকে 20 জন মানুষ কাজ করে। এবার আপনি যদি তাদের সাথে ভালো ব্যবহার না করেন, তাদের সুবিধা অসুবিধা না দেখেন, তাহলে কিন্তু আপনার ভাত মারা যাবে। কারণ আপনি যেহেতু তাদের নিজ চোখে দেখছেন, সেহেতু তারাও আপনাকে নিজ চোখে দেখবে। আর হ্যাঁ, হঠাৎ তর্কে জড়াবেন না। কোনো কথা পুরোপুরি না শুনে, ঠিকমতো না বুঝে আপনার নিজস্ব মত প্রকাশ করে অযথা তর্কে জড়ানোর কোনো দরকার নেই। সফলতা প্রাপ্ত করার জন্য প্রথমেই জীবনে ভালো কিছু কাজ করুন। এরপর মানুষের কাছ থেকে কাজটি সম্পর্কিত তাদের মতামত গ্রহণ করুন। এরপর নিজে বিবেচনা করুন তারা আপনাকে কতটা ক্রিটিসাইজ করছে। অবশেষে আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন আপনি সেই কাজটির উপযুক্ত কিনা। সফলতার চতুর্থ ধাপ হলো নিজের লক্ষ্য ভুলে যাওয়া। কখনো কখনো আমরা লক্ষ্য নিয়ে ভাবতে থাকি ঠিকই, কিন্তু নিজের লক্ষ্য পূরণের রাস্তায় থাকি না। এটি একটি ব্যর্থতার বড় কারণ। নিজের লক্ষ্য পূরণের রাস্তায় স্থিরভাবে চলার জন্য আপনি যেগুলি করতে পারেন: আপনার ডায়েরির প্রথম পাতায় আপনার লক্ষ্যটি বড় বড় আকারে লিখুন। এরপর আপনার ঘরের যেসব জায়গায় সচরাচর চোখ চলে যায় সেই সব জায়গায় আপনার লক্ষ্যটি লিখে রাখুন। আপনার লক্ষ্যের কথা আপনার যত বেশি চোখে পড়বে, ঠিক তত বেশি আপনার সেই লক্ষ্য পূরণের ইচ্ছাশক্তি মজবুত হবে। সফলতার আরেকটি ধাপ হলো বিশ্বাস। আপনার নিজের লক্ষ্যে অটুট থাকা এবং নিজের উপর বিশ্বাস রাখার কমতি রয়েছে। যদি আপনি নিজেই নিজেকে বিশ্বাস করতে না পারেন যে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন না, তাহলে আপনি কোনো দিনই সফল হতে পারবেন না। আপনার চিন্তা ভাবনা সর্বদা উঁচু করুন। আমার দ্বারা হবে না, আমি পারবো না, এইসব ভাবনাই আপনার বিশ্বাসকে নষ্ট করছে। তাই নেগেটিভ ভাবনা ভেবে সময় নষ্ট করবেন না। নিজেকে মিথ্যা অজুহাত দেখানো বন্ধ করুন। যদি আপনি সব কাজেই অজুহাত দেখান, তাহলে সফলতাও বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনাকে পাশ কাটিয়ে চলে যাবে। কোথায় আছে অল্প বিদ্যা ভয়ঙ্করী, এক্ষেত্রেও ঠিক তাই। আপনার যথাযথ শিক্ষাই আপনার সাফল্যের মূল চাবিকাঠি। তবে মনে রাখবেন, এখানে আমি শিক্ষা বলতে গতানুগতিক পুঁথিগত বিদ্যাকে বোঝাচ্ছি না।
পুঁথিগত বিদ্যা অবশ্যই দরকার, কিন্তু তার পাশাপাশি কোনো বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকাটাও অনেক জরুরি। আর হ্যাঁ, অহংকার করবেন না, কারণ অহংকার পতনের মূল কারণ। আপনি যদি কোনো কিছু জানেন তাহলে সেটি যে মানুষটি জানে না তাকে জানান। এর ফলে আপনার জ্ঞানের কোনো কমতি হবে না, বরং আপনার জ্ঞান স্থায়ী হবে এবং আগের থেকে অনেক উন্নত হবে। জীবন আসলে একটি গাছের মতো, এটিকে ঠিকমতো পরিচর্যা করলে একসময় ঠিকই ফলদান করবে, কিন্তু এর জন্য দরকার ধৈর্য। অনেকেই ধৈর্য হারিয়ে ফেলেন, যার ফলস্বরূপ ব্যর্থতার হীনমন্যতায় দিন কাটান। জীবনে সফলতা হতে গেলে আপনাকে সঠিক সিদ্ধান্ত, সঠিক পথ এবং সঠিক সময়ে ধৈর্য ধারণ করতে হবে, তবেই তুমি সফলতা অর্জন করতে পারবে।